নমস্কার, Sri Ripon Astrologer চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আমি Sri Ripon Astrologer. আজকে একটা নতুন হাত নিয়ে এসেছি, এটা রিয়েল হাত। আমাদের যতগুলো ভিডিও দেখছেন প্রত্যেকটা রিয়েল হাত এবং রিয়েল আমরা হাতের উপর ভিডিও করে থাকি। এখন আমি কলকাতা দমদম অফিস থেকে আপনাদের ভিডিওটা করছি। এখানে খুব আওয়াজ হয়, আসে মাঝে মাঝে আওয়াজ আসে, তাহলে বুঝতে পারছেন। যারা দমদমে দেখা করতে চাইছেন তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। দমদম ইন্দিরা ময়দান, মানে একদম জংশন থেকে নেমে নাগেরবাজার দিকটা একটা বড় মাঠ পড়ে বাঁদিকে ইন্দিরা ময়দান, সেখান থেকে সামনেই, ওই সামনেই আপনাকে পেয়ে যাবেন। আর যারা মনে করছেন কলকাতায় দেখা করবেন, মুর্শিদাবাদে দেখা করতে পারবেন, বহরমপুর একদম প্রপার বাস স্ট্যান্ড, আর একটা পাবেন শিলিগুড়িতে। আমরা তিনটে জায়গায় আপাতত পাবেন। তারপরেও আমরা বুকিং অনুপাতে অনেক জায়গায় থাকছি, দীঘাতেও আমরা যাচ্ছি, সেখানেও কিন্তু পাবেন, ঠিক আছে। আগামী 15ই আগস্ট থেকে আপনারা দীঘাতে পাবেন। চলুন আমরা সেই আলোচনা করব। এই মুহূর্তে যেটা হলো, হাতের প্রথম কথা হচ্ছে হাতের ভিডিও অ্যানালাইজ করার সময় আমরা যেটা মনে করি, এটা প্রত্যেকটা হাতে বলে থাকি, হাতের গঠন, ধরন, প্রকৃতি। আমাদের ভিডিও জানেন রিয়াল হাতের উপরে জাতক পেমেন্ট করেছেন, উনি হাতের ভিডিও নিচ্ছেন। আপনারা যদি মনে করেন এরকম ভিডিও নেবেন এবং কথা বলার সময় 5 দিন থাকবে, আপনারাও নিতে পারেন। তাহলে প্রথম হাত দেখা শিখুন। প্রথম কথা যে দেখুন, এই রেখাটাকে বলা হয় আয়ু রেখা, এটাকে বলা হয় মস্তিষ্ক রেখা, এটাকে বলা হয় হৃদয় রেখা, আর এখান থেকে রবি রেখা, এটা অবশ্য বুধ রেখা বা ব্যবসা রেখা বলা হয়। এখানে মার্শাল লাইন বা গার্ড লাইন বলা হয়। আর এইখানে যে রেখাটা থাকে শনির আড়ি রেখা, এখানে রম্বস, এগুলো মারাত্মক বাজে সিম্বল। এটা বৃহস্পতির আঙুল, শনির আঙুল, রবির আঙুল, বুধের আঙুল, আর এটা তো বৃদ্ধা আঙুল জানেন। তাহলে চন্দ্র, শুক্র, এইভাবে মঙ্গল, বুধ, এভাবে রবি, এই জায়গাটায় শনি, এই জায়গাটায় বৃহস্পতি। আপনারা জানেন। আপনারা আরও কিছু জায়গা আমরা বললাম না, সেটা তো অনেকে জানেন, ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাবে। এই মুহূর্তে জাতকের প্রশ্ন হচ্ছে ওনার লোন দেনা, আর্থিক সমস্যা কেন হচ্ছে। দেখুন, এই ধরনের হাতে, যাদের হাতে এরকম এরকম ছোপ ছোপ দাগ দেখা যায়, বেশিরভাগ দাগ দেখা যায়, ছোপ ছোপ দাগ, তিল ঠিক নয়, তাদের কিন্তু মুদিখানার ব্যবসাতে বেশিরভাগ থাকতে দেখা যায়। মুদিখানা বা এই ধরনের যেটা হয় না, গালামাল যেটা বলা হয়, অনেক অনেক ভাষায় অনেক নামে বলা হয়, সেগুলো কিন্তু স্টেশনারি মুদিখানার ব্যবসাতে দেখা যায়। হাতে রবি রেখা পরিষ্কার এসেছে, তাই আপনি জীবনে কিন্তু অর্থ উপার্জন বা পরিশ্রমী এটা হওয়ার অবশ্যই যোগ আছে। হাতে যদি দেখা যায় এইখান থেকে দেখা যায় হাতে রেখা উঠেছে, নিজের ক্ষমতায় নিজের যোগ্যতায় যারা ভাগ্যকে গড়ে, একটা হচ্ছে ভাগ্য, ছোটোবেলা থেকে ভাগ্য ভালো হওয়া, এরকমভাবে ভাগ্য ভালো হওয়া, এটা তো বাবার এই বয়স থেকে এই বয়স তো 20 বছর বয়স, এখানে 20 বছর বয়সে ছেলে কী করবে? তাই যারা এরকম পেয়ে থাকেন তাদের ভাগ্য কিন্তু ভালো হয়। অনেকে জানেন না, যাদের রেখা এরকমভাবে উঠবে তাদের কিন্তু ভাগ্য কিন্তু সত্যি কথা বলতে খুবই ভালো হয়, জন্মসূত্রে ভালো ভাগ্য পায়। অনেকে এরকম জায়গা থেকে উঠে বিদেশ যাত্রা যাওয়া যায়। অনেকে জানেন না, যাদের চন্দ্র থেকে এরকমভাবে চন্দ্র থেকে ভাগ্যরেখা এরকমভাবে উঠবে তাদের কিন্তু বিদেশ যাত্রা গিয়ে উন্নতি হবে। যদি সেই চন্দ্রের মধ্যে এরকমভাবে বক্স তৈরি হয়, যে কোনো জায়গায় হতে পারে, এরকমভাবে হতে পারে, তাহলে বিদেশে তার বাড়ি ঘর সম্পদ থাকার জায়গাও তৈরি হয়ে যায়। মানে এরকম কিন্তু অনেকে জানেন না, যদি কারো চন্দ্র থেকে এরকম রেখা উঠে এবং একাধিক এরকম রেখা উঠে থাকে, এরকম রেখা উঠে, তাহলে কিন্তু বুঝে নিতে হবে যে এই মানুষের জীবনে বিদেশে গিয়েও প্রচুর উন্নতি হয়। বৃহস্পতি থেকে এরকম ক্রস সাইন হলে দাম্পত্য জীবনও ভালো হয়, সঙ্গে তার বউ কিন্তু যেতে পারে। কিন্তু বৃহস্পতিতে যদি এরকমভাবে কাটা চিহ্ন থাকে তাহলে কিন্তু দেখা যায় যে স্ত্রী বাইরে থেকে যায়, এবং এখানে যদি দেখা যায় এইটা ক্রসটা থাকবে না, এরকম থাকবে না, কিন্তু এখানে এরকম থাকে, তাহলে কিন্তু বিদেশ যাবেন কিন্তু সঙ্গে স্ত্রী যাবে না।
অনেকে জানেন না। এই মুহূর্তে আমরা রিয়েল হাতের উপরে ভিডিও করছি। এখন এই মুহূর্তে আমি কলকাতা দমদম অফিস থেকে ভিডিওটা করছি। এখানে আশেপাশে খুব আওয়াজ আসে, তাই আপনারা আওয়াজ এলে কিছু মনে করবেন না। দেখুন, এই মুহূর্তে যেটা বলবো, রিয়েল হাতের উপরে ভিডিও করছি, এরকম নয় যে ফেক ভিডিও হচ্ছে, এরকম নয়, ফেক নয়, একদম জাতক পেমেন্ট করেছেন। আর আমাদের তিনটে চ্যানেলে প্রায় 3000 প্লাস ভিডিও হয়ে গেছে, তিনটে চ্যানেল মিলে প্রায় 3000 প্লাস ভিডিও। প্রত্যেকটা হাত আমাদের রিয়েল এবং প্রত্যেকটা হাতের উপরে আমরা সত্যি কথা বলে থাকি। এই মুহূর্তে দেখুন, এই যে জায়গাটা, এটা কিন্তু বিবাহিত জীবন সুখেরই আছে। যদি বিবাহ রেখা কারোর ওয়াই সাইন করে, তারা লোন দেনার মধ্যে জড়িয়ে পড়তে পারেন অথবা অন্য প্রেমে জড়িয়ে পড়তে পারেন। যাদের এরকমভাবে দেখা যায় অন্য সম্পর্কে, যাদের বিবাহ রেখা নিচের দিকে নেমে যায়, তারা কিন্তু ডিভোর্স তালাকের দিকে বা বাড়িতে তুমুল অশান্তি, অনেকে এরকমভাবে এতটা নেমে যায়, খুবটা নামেনি, পুরো ঠেকেনি, কিন্তু এরকম হয়েছে, তাদের অশান্তি হয় বা তার জীবনসঙ্গী কিন্তু অসুস্থ তাই ভোগ করে। অনেকে দেখা যায় সন্ন্যাসের দিকে চলে যেতে ইচ্ছা করে, মানে সংসার ছেড়ে পালিয়ে যায়, ভালো লাগে না, এরকমভাবে থাকে। এরকমও ঊর্ধ্বগামী রেখাটা উঠে যায়। অনেকের বিয়েতে লেট হয়, যারা দেখছেন যারা বিয়েতে লেট হচ্ছে, দেখবেন এরকম আপনার মোটা হয়ে রেখাটা আছে এবং ভোতা হয়ে আছে, তাহলে কিন্তু বিয়েতে লেট হবে। যদি কারো সুচালো হালকা নিচের দিকে নেমে আসে, তাহলে কিন্তু বিয়েটা হয়ে যায়। অনেকে জানেন যে বিয়ে হচ্ছে, সন্তান রেখা এখান থেকে বিচার করতে হয়, এটা আয় এবং যেটা কন্যা সন্তান, এটাকে পুত্র সন্তান বলা হয়, একদম স্পষ্ট থাকবে। আর কন্যা সন্তানের ক্ষেত্রে দেখা যায় যে এরকমভাবে কাটা কাটা, মানে এরকমভাবে কেটে থাকে, ঠিক আছে, এটা কন্যা সন্তানকে নির্দেশ করে। অথবা ওয়াইয়ের মতো সাইন করে, এরকমভাবে আসবেন দিয়ে এরকমভাবে ওয়াই সাইন করবে, এটাও কিন্তু কন্যা সন্তানকে নির্দেশ করে। আপনাদের হাতটা দেখুন, তাহলে বুঝতে পারবেন এই জায়গাটা থাকে, এই যে বিবাহ রেখা থেকে একদম এইভাবে থাকে। অনেক সময় অনেক রকমভাবে বুঝতে হয়, হাতের বৃদ্ধা আঙুলের পিছনেও সন্তানের ভাগ্য, সন্তান দেখতে হয়, সেটা আমি এখানে বলতে পারছি না। যাই হোক, যারা সন্তান জানতে চাইছেন তারা ওইভাবে দেখবেন। জাতকের স্পষ্ট বক্তা, একদম নালীর মতো হৃদয় রেখা, মুখের উপরে সত্যি কথা বলা, সম্পর্ক ওর জন্য নষ্ট হয়ে যাচ্ছে। স্পষ্ট বক্তা, আপনি স্পষ্ট কথা বলতে পছন্দ করেন, স্পষ্ট বক্তা এবং স্পষ্ট কথা বলতে পছন্দ করলে এরকম হবে। আর যাদের মনে হচ্ছে ভিডিওটা ভালো লাগছে, অবশ্যই চ্যানেলটা মন গেলে সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে, কারণ ভালো না লাগলে সাবস্ক্রাইব করার তো দরকার নেই, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, কারণ আমাদের ভিডিও থেকে সত্যি কথাও জানতে পারবেন। মানে ফেক ভিডিওতে অনেক কথা বলা যায়, এই ভিডিওতে আচমকা আচমকা অনেক কথা বলতে পারতাম যদি এই ভিডিওটা মানে রিয়াল হাত না হতো, মানে এই জাতক পেমেন্ট না করতো, তাহলে কি আবল। কিন্তু আমাদের হাতে যতগুলো ভিডিও দেখবেন প্রত্যেকটা হাতে রিয়াল হাত। তাই এই জাতক পেমেন্ট করেছেন, উনি উনার 5 দিন সময় পাবেন কথা বলে। ভিডিওটা শুধুমাত্র বোঝানোর জন্য করা হচ্ছে, ভিডিওর বাইরে মেন পরিষেবাটা ভিডিওর বাইরে, তাই আপনি ফোন করে কথা বলে জেনে নেবেন। দেখুন, এটা হচ্ছে আড়ি রেখা। এই আড়ি রেখা যাদের থাকবে, এখানে এরকমভাবে রম্বসের সৃষ্টি হবে, তাদের কিন্তু লোন দেনায় জড়িয়ে পড়বেন, ব্যবসা খরিদ্দার প্রবলেম হয়ে যাবে। এই যে আলো বেরিয়ে আসছে এখান থেকে, দেখতে পাচ্ছেন ছোটো ফুটো আসছে, আংটি পরার জন্য হোক আর যে কোনো কারণে যদি আলো বেরিয়ে আসে, তাহলে কিন্তু জেনে নেবেন যে আপনার এই আঙুলের মধ্যে ঠিক নেই, বুঝতে পেরেছেন? এই যে লাইট বেরিয়ে আসছে, এই যে লাইটটা বেরিয়ে আসছে মানে আপনার বৃহস্পতির আঙুলে ফাঁক হচ্ছে। অনেকে বলে আংটি পরার জন্য হয়, বিশ্বাস করেন আমিও আংটি পরি, কই আমাদের হাতে হয় না।
তাহলে যার হাতে হবে তার কিন্তু প্রবলেম হবে, মানে এই জায়গাটায় মানে টাকা রাখতে পারবেন না এবং খরিদ্দার আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে। কী করলে খরিদ্দার বাড়ানো যেতে পারে সেই নিয়ে আলোচনা করবো আমরা পরে, কারণ এই জাতকের ওই বিষয়টা অবশ্যই আপনি ফোনে জেনে নেবেন এটার জন্য। বৃহস্পতি সুন্দর ছিল, পিতৃস্থান মাতৃস্থান সেগুলো ভালো হওয়ারই কথা। তবে আপনার হার্ট লাইন দেখুন, হার্ট লাইন এখান থেকে একটা লাইন কিন্তু নিচের দিকে চলে যাচ্ছে, এটাও কিন্তু দাম্পত্য সমস্যাকে নির্দেশ করে, মানে বৈবাহিক জীবনে ছোটো বড়ো সমস্যা, একটু একটু প্রবলেম, একটু মানসিক উদ্বেগ, মানসিক অশান্তি, মানসিক একটা ঝামেলাকে নির্দেশ করে। এমনিতে এই সাইনটা যদি এরকমভাবে থাকতো তাহলে কিন্তু এটা ভালো, এটা একটা প্রাপ্তি বলা হয়, এটা একটা প্রাপ্তিকে নির্দেশ করে। তবে আপনার হাতে দেখতে পাচ্ছি অন্যান্য কোর্ট কাছারি মামলা মোকদ্দমা দেখুন সেখান থেকে দেখতে পাচ্ছেন। তবে মঙ্গল থেকে রেখা যখন এরকমভাবে উঠবে তখন বুঝে নেবেন যে আপনার শত্রু বা মামলা বা জমি জায়গা সংক্রান্ত, ভূমি সংক্রান্ত আপনার প্রবলেম আপনার কিন্তু আসবে। আর এই ছোটো বড়ো যে ছোপ দাগ হয়েছে না, এগুলো কিন্তু ভালো জিনিস নয়। এগুলো বেশিরভাগ মুদিখানার দোকানদার যারা এই ধরনের কাজ করেন তাদেরকে দেখা যায়, মানে যারা মুদির ব্যবসা করছেন বা এই ধরনের গ্রোসারি আইটেমের ব্যবসা করেন তাদের দেখা যায়। হাতে কিন্তু একাধিক রেখা দেখতে পাচ্ছি, দেশের মধ্যে অনেকগুলো ভ্রমণযোগ্যের নির্দেশ করে। লাক্সারি লাইফ খুব বেশি মোটামুটি হবে, তবে লাক্সারি লাইফ যে আপনার নেই কথা বলবো না, তবে জীবনে কিন্তু লাক্সারি লাইফের সমস্ত গুণ দেখতে পাচ্ছি। আমরা অন্য হাতগুলো বদলে দেখব। হাতের কিন্তু অনেক গুড সাইন দেখতে পাচ্ছি। হাতের কালার গঠন খুব ভালো, হাতের চৌকো গঠন, হাতের এই জায়গাটা অনেকটা বড়, মানে এই ধরনের বলশালী মানুষরা ভূমি, ল্যান্ড, সম্পত্তি, জমি জায়গা, প্রমোটিং এইসবের উপরে কাজ করতে পারে। বাড়িঘর সুন্দর একদম সাজানো গুছানো সব কিছু হয়, জীবনে সব শখ কিন্তু পূর্ণ হবে, কারণ এই হাতের কালার কিন্তু খুবই খুবই অতীব সুন্দর। যাদের হাতের কালার ভালো হবে তারা কিন্তু অতীব সুন্দর জীবনযাপন করতে পারবেন। অনেকে জানেন না, অনেকে মনে করেন যে না আমার হাতের কালারটা কেমন, আমরা দেখব। এটা বাম হাত দেখুন, <clears throat> বাম হাতেও দেখুন একাধিক গুড সাইন, তবে বাম হাতে এই রেখাটা কিন্তু আপনার আড়ি রেখা হিসাবেই চিহ্নিত করবো। যদিও এই রেখাটা এরকমভাবে গিয়ে এরকমভাবে থাকে, এটা কিন্তু শুক্র বন্ধনী বা খুব ভালো রেখা বলা হয়, কিন্তু এই রেখাটা যেহেতু সানলাইনকে কেটে দিয়েছে তখন এখনও ভালো ফল পাচ্ছে না। এবং এখানেও দেখুন রম্বসের ন্যায় সৃষ্টি করেছে, এই চিহ্নটা কিন্তু খুব খারাপ চিহ্ন, মানে শনি একদিক ধ্বংস হলেই এই চিহ্নটা আসে। মোট কথা হচ্ছে শনি তো এরকম জায়গা, এবার ভাবুন এখান থেকে এইটুকু জায়গা ভেঙে গেছে, নষ্ট হয়ে গেছে। এবার শনি খারাপ হলে প্রবলেম, হাতে দেখতে পান ছোপ ছোপ দাগ, এটাই কিন্তু বোঝা যায়। যারা মুদিখানার ব্যবসা করছেন বা এই ধরনের কাজের ব্যবসা করছেন তাদের কিন্তু ছোপ ছোপ দাগ বা এরকম কিছু দেখা যায়। অনেক সময় দেখা যায় এই ধরনের ব্যবসাতে উন্নতিও হয়, তবে এত ছোপ দাগ এটা কিন্তু ভালো জিনিস নয়। আপনি এই দাগের জন্য যেটা করবেন, টাটকা চুন নেবেন, টাটকা চুন, ঢেলা চুন পাওয়া যায়, সেই চুনগুলো লাগাবেন, অ্যাকচুয়ালি এই এখানে এরকমভাবে লাগাবেন, দেখবেন আস্তে আস্তে জায়গাগুলো পরিষ্কার হয়ে যাবে। যদিও পরিষ্কার হাত কিন্তু ভালো আমাদের ফল দেয়। তাহলে আপনার হাতে আমরা গুড পয়েন্ট আলোচনা করব। দেখুন হাতে দেখতে পাচ্ছি এই যে নিচের দিকে দেখুন এটা একটা ট্রায়াঙ্গেল, এটা কিন্তু শেষ বয়সে বড় অর্থপ্রাপ্তি এনে দেবে, লটারি প্রাপ্তি। দেখুন যাদের হাতে এরকম চিহ্ন থাকে তারা কিন্তু লটারি কাটতে পারেন, তাদের হাতে বাধার সম্ভাবনা থাকে। এখানে যদি এরকম সাইন থাকেও এটাও কিন্তু লটারি প্রাপ্তিকে নির্দেশ করে। এরকম চৌকো সাইন থাকে এটাও কিন্তু লটারি প্রাপ্তি নির্দেশ করে। বা এই যে আয়ু রেখার মধ্যে এরকমভাবে যদি কারোর ওয়াইয়ের মতো সাইন করে এটাও কিন্তু লটারি প্রাপ্তিকে নির্দেশ করে। যদি কারোর হাতে দেখেন যে এরকম চিহ্ন থাকে, এরকম চিহ্ন, তাহলে কিন্তু লটারি ঠিক বলবো না আমরা, লটারি বলা ভালো ভুল হলো আমার, লটারি নয়, ঠিক হঠাৎ সম্পত্তি বা আচমকা প্রাপ্তি ধন, সেটা ব্যবসা থেকে হতে পারে, বিভিন্ন জায়গা থেকে হতে পারে, এগুলোকে প্রমোশন রেখা বলা হয়। এরকম রেখা থাকলে কিন্তু পাওয়া যায়। তাই লটারি একটা ফেক সিস্টেম, তবু মাঝে মাঝে কাটতে পারেন, যাদের ইচ্ছা করছে কাটবেন। অনেকে মনে করেন টিম ইলেভেনে বা ওই ধরনের এইসব জায়গাতে আপনারা খেলবেন কিনা। দেখুন, যাদের হাতে এরকম ফাঁক দেখবেন আর শনিতে আড়াআড়ি রেখা দেখবেন, তাদের জন্য কখনোই কিন্তু এটা ঠিক নয়, বুঝতে পেরেছেন? মানে সাট্টাবাজি, জুয়ো, সাট্টা, লটো, লটারি এগুলো কিন্তু ঠিক নেই। তাই যারা মনে করছেন যাদের হাতে এই আঙুলে ফাঁক আছে অথবা যাদের শনির আড়ি রেখা আছে, তারা কখনোই এই ধরনের ফটকা ইনকাম থেকে, ঠিক আছে, অনেকে অনেকে সুদে টাকা ধার দেন, সেগুলো কিন্তু বন্ধ করতে হবে, কারণ এগুলো আচমকা লস খাওয়ার পসিবিলিটি চান্স দেখে। মানে বুঝতে, যাদের এখানে থাকবে সুদে টাকা দিচ্ছেন, 5 লাখ টাকা 10 লাখ টাকা দিয়েছেন, দেখবেন টাকা পাবেন না। টাকা চাকরির জন্য টাকা দিয়েছেন, পাবেন না, টাকা মার চলে যাবে। যদিও জাতকের ভাগ্যরেখা যাই হোক, ভাগ্যরেখা নিজের ক্ষমতা নিজের পরিশ্রমের দ্বারাই গড়েছেন। আর হাতে দেখবো আয়ুরেখা ভালো আছে, জীবন সংশয় থাকবে না। তো এই পর্যন্ত আয়ু 70, 65, 70 বছর আয়ু আছে, খুব বেশি আয়ু নয়, মিডিয়াম আয়ু। তবে হৃদয় রেখাও মোটামুটি ভালো, তবে হৃদয় রেখা আপনার এই দিকে নেমে যাচ্ছে, একটু দাম্পত্য জীবনে পরিবারের জীবনে কিছু সমস্যা থাকবে, একটু ভুল বোঝাবুঝি মিসআন্ডারস্ট্যান্ডিং আসতে পারে, সেটাকে ঠিক করিয়ে নেবেন। যদি প্রবলেম থাকে নিজের স্ত্রীর হাতটা বিচার করে দেখে নেবেন, ঠিক আছে। যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই নেবেন। আর যদি মনে হয় আর কী করে কী উপায়ে আপনার বাদবাকি জীবনটাকে কাটাবেন সেই নিয়ে আমরা আলোচনা করব। মণিবন্ধন অনেকগুলো আছে আপনার হাতে, একাধিক মণিবন্ধন আছে, আপনি 3-4 প্রজন্মের জন্য অর্থ রেখে যেতে পারবেন, সম্পদ হবে, নিজের যোগ্যতায় ভাগ্য গড়বেন। হাতে কেতুর জায়গাটা একটু খারাপ আছে, গুপ্ত শত্রু থাকবে, শনিতেই মেনলি প্রবলেম। অনেকে মনে করেন যে আমাদের ভিডিও প্রায় শনিতে কেন বলি, দেখুন বেশিরভাগ এরকম মানুষই আমাদের কাছে আসছেন, আর যারা এই প্রবলেম থাকে না তাদের অন্য প্রবলেম থাকে, তারা পার্সোনাল ভিডিও নেয়। বড় লোকদের তো বা বড় ব্যাপার, বুঝতে পেরেছেন, তারা কখনোই ইউটিউবে ভিডিও দিতে বলেন না। তা আমি চেষ্টা করি আপনাদের হাতের ওপরে অন্য কোনো হাতের উপরে ভিডিও করবো, কারণ ম্যাক্সিমাম বড় লোকদের একটাই গল্প, তারা কিন্তু বলেন যে আমাদের ভিডিও পার্সোনাল নেব, কারণ আমাদের বিভিন্ন পরিষেবা আছে। আমাদের পরিষেবা 1000 টাকা থেকে 5000 টাকা পর্যন্ত ভিডিও পরিষেবা আছে। অনেকে 5000 টাকার পরিষেবা নিচ্ছেন, তাদের ভিডিওটা তো আমরা ইউটিউবে দিতে পারছি না, তাদের ভিডিওটা আমরা পার্সোনালি দিচ্ছি, এবং সেই ভিডিওটা 1 ঘন্টার হয়। প্রত্যেকটা বিষয় জন্মকুষ্ঠী, সংখ্যাতত্ত্ব, ফেস রিডিং, নিউমোরোলজি, ট্যারোর, বাস্তু সব কিছু করে দিই, মানে সব কিছু কমপ্লিট এর মধ্যে থাকে। যতগুলো ফিস মানে আপনার পরিষেবা নেবেন ততগুলো ফিস বাড়বে। 26 বছর পেশাতে কাজ করছি, তাই ভিডিওটা শুধুমাত্র ইনফরমেটিভ আপনাদেরকে বোঝানোর জন্য করলাম, ভিডিওর বাইরে মেন পরিষেবা। তাই আপনারা যারা মনে করছেন, আর আমি যেই ভিডিও যেমনই করি, একদম খারাপ হোক ভালো হোক, কম ভিউ হোক বা যাই হোক, আমি কিন্তু সেই ভিডিও ইউটিউবে দিই। এটা একটু ফ্যামিলি রিং, মানে আপনি ফ্যামিলি নিয়ে খুব ভালো থাকবেন, ফ্যামিলিকে ভীষণ গুরুত্ব দেবেন। শেষ বয়সে প্রচুর অর্থ উপার্জন করা ব্যক্তির হাতে এরকম রিং দেখা যায় শেষ বয়সে। আর কখনোই ইনকাম বন্ধ হয় না, যাদের হাতে এরকম জায়গায় প্রচুর রেখা দেখা যায় তাদের ইনকাম কিন্তু বন্ধ হয় না, ইনকাম কোনো না কোনোভাবে তারা করতে পছন্দ করে। বৃদ্ধা আঙুল যত মজবুত হবে তত কঠোর পরিশ্রমী বলশালী হবে। বৃহস্পতি ভালো আছে আপনার, হ্যাঁ, জীবনে বৃহস্পতি ভালো থাকলে গুরুর আশীর্বাদ থাকবে, যে কোনো প্রবলেম থেকে বেরোতে পারবেন। তবে শনির প্রতিকারটা করিয়ে নেবেন, কেতু আপনার খারাপ আছে, কেতুর প্রতিকারটা করিয়ে নেবেন। এবং আমি যদি দেখি তাহলে আপনার হাতে অন্যান্য প্রবলেমের মধ্যে এই ছোপ দাগ এগুলো হয়ে আছে, কেন প্রবলেম হচ্ছে আর ভাগ্যরেখা ঠিক নেই, তাই আপনি কতগুলো প্রতিকার করাতে পারেন, 3টে প্রতিকার লাগবে, আমি লিখে দিচ্ছি, হোয়াটসঅ্যাপে এগুলো করিয়ে নেবেন।